Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছো দু এবং মাধ্যমিক পরীক্ষার্থী আছো দু, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ তোমরা অনেকে বারবার উদ্বিগ্ন হয়ে বারবার, বিশেষ করে এইচএসের স্টুডেন্টরা আপডেট চাচ্ছ যে কি আছে উচ্চ মাধ্যমিক রেজাল্টের আপডেট। তো অত্যন্ত ব্যস্ততার জন্য আমি তোমাদের দিতে পারিনি। আজকে তোমাদের জানাচ্ছি উচ্চ মাধ্যমিক দু এবং দু হাজার চব্বিশের মাধ্যমিকের রেজাল্ট কি হচ্ছে, কোন জায়গায় কেন পিছিয়ে যাচ্ছে, কবে বেরোবে, এবং তোমরা নিশ্চিত রূপে তার সমস্ত আপডেট পেতে হলে আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখো এবং তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দাও। তাহলে তোমাদের মধ্যে যে উদ্বিগ্নতা, যে চিন্তা ভাবনা রয়েছে সেগুলো কিন্তু মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। কিন্তু পুরোটা না শুনলে তোমরা কিন্তু বুঝতে পারবে না কেন পিছিয়ে যাচ্ছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, কবে বেরোবে উচ্চ মাধ্যমিক রেজাল্ট, মাধ্যমিকের রেজাল্টই বা কবে বের হতে চলেছে, কিভাবে পাবে, এই সমস্ত প্রশ্নের উত্তর তার সঙ্গে পাবে। যে তোমরা অনেকে প্রশ্ন করেছো যে এই বছর বারবার বিভিন্ন জায়গায় তোমাদের শুনতে পাচ্ছ যে এবার নাকি সবাই পাস, আদৌ কি সবাই পাস, এ নিয়ে তোমাদের অনেকবার আলোচনা করছি, আজকের এই ভিডিওতে আলোচনা হবে। আবার তোমরা অনেক প্রশ্ন করেছো এবছর ঢালাও নাম্বার, ঢালাও নাম্বার বলতে কি বোঝায়, সবাই কি ঢালাও নাম্বার পাচ্ছ, একটাও কি ফেল নেই, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আবার অনেকের প্রশ্ন, তোমরা নাকি বিভিন্ন জায়গায় দেখেছো যে তোমাদের রেজাল্ট নাকি এই পঁচিশ ছাব্বিশ এইসব ডেটে বেরোচ্ছে, এগুলো যে আদৌ মিথ্যা সেটাও কিন্তু আজকের বিষয়ে আমি বলবো। এবং আমাদের চ্যানেলে বা সমস্ত জায়গায় বলা হয়েছিল যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট এপ্রিলেই বের হচ্ছে, কিন্তু এটাও যে আজকে হচ্ছে না, কেন হচ্ছে না, কেন পিছোচ্ছে সেটা কিন্তু অবশ্যই জানাবো। তাই আবার বলছি, যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয় থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং সমস্ত প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে শেয়ার করে দাও। দেখো, প্রথমেই বলছি যে হ্যাঁ, সত্যিই তোমাদের উচ্চ মাধ্যমিক রেজাল্ট মাধ্যমিকের আগেই প্রস্তুত হয়ে গেছে, যে কোনো মুহূর্তে হয়তো বেরিয়ে যেতে পারতো এই এপ্রিলেই, কিন্তু উচ্চ মাধ্যমিক রেজাল্ট এপ্রিলে বেরোনোর কোনো সম্ভাবনা নেই। কারণটাও আজকে আমি তোমাদের বলছি। জানো তোমরা যারা আন্দাজ করছো সাতাশ তারিখ, সেখানে বেরোনোর কোনো সম্ভাবনা নেই, কারণ তোমরা জানো যে বর্তমানে লোকসভার ভোট চলছে, সেটার জন্য কিন্তু এই ডেটে বেরোনো সম্ভব নয়। আঠাশ তারিখ সেখানেও কিন্তু তোমরা জানো, এবং উচ্চ মাধ্যমিক এই এপ্রিলে কেন বেরোবে না তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আঠাশ তারিখে তোমাদের কিন্তু যারা উচ্চ মাধ্যমিক জয়েন্টের পরীক্ষায় বসছো তাদের পরীক্ষা। পরীক্ষা মানে বুঝতে জয়েন্ট একটা গুরুত্বপূর্ণ ভবিষ্যতের পরীক্ষা, বোর্ডের পরীক্ষার চেয়ে হয়তো অনেকের কাছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা তাদের কাছে কিন্তু এই ভোট পরীক্ষাটা আরও বেশি গুরুত্বপূর্ণ। তাই তাদের মানসিক অবস্থায় যাতে চাপ না পড়ে তার জন্য কিন্তু এখন উচ্চ মাধ্যমিক রেজাল্ট বের হওয়ার কোনো সম্ভাবনা নেই। আঠাশ তারিখ যেহেতু জয়েন্টের পরীক্ষা, জয়েন্টের ফলাফল, বোর্ডের ফলাফল দুটো যাতে মানসিক চাপ সৃষ্টি না হয় তার জন্য এপ্রিলে তোমাদের রেজাল্ট বেরোনোর কোনো সম্ভাবনা নেই। যারা বিভিন্ন জায়গায় আমাকে মেসেজ দিচ্ছ যে ওই গুগল থেকে পেয়ে গেছো, তবে এগুলো যে যা খুশি দিতে পারে, তুমি দিলেও তোমারটাও বেরিয়ে যাবে। বেশি সার্চে আসলেই সেটা তোমরা ভাবো যে গুগল দিয়ে দিচ্ছে, তা যে খুশি দিতে পারে। আর সেইখান থেকে তো ভুল তথ্য পাচ্ছ তোমরা। আমরা জানি যে হ্যাঁ, উচ্চ মাধ্যমিক বোর্ড রেডি আছে, যে কোনো মুহূর্তে হয়তো রেজাল্ট বেরিয়ে যেত, কিন্তু সরকারের অনুমোদন লাগে। সেইখানে তোমরা জানো একটা গ্রিন সিগন্যাল না পাওয়া পর্যন্ত কিন্তু সেই রেজাল্ট বেরোতে পারে না। সেই জন্য তোমরা কিন্তু প্রিয় ছাত্রছাত্রীরা জানবে, উচ্চ মাধ্যমিক রেজাল্ট যে বেরোনোর সম্ভাবনা ছিল মাধ্যমিকের আগে এবং এপ্রিলেই সেটা বিলুপ্ত হয়ে গেল। অর্থাৎ এবারে উল্টে গেল, মাধ্যমিক বোর্ড এগিয়ে গেছে, মাধ্যমিকের রেজাল্ট কিন্তু আগে বের হবে, উচ্চ মাধ্যমিক পরে রেজাল্ট কিন্তু পরে বের হবে। যদিও উচ্চ মাধ্যমিক রেজাল্ট অনেকবারই আগে বের হয়েছে, সেটা সংখ্যায় কম। এবারে কিন্তু উচ্চ মাধ্যমিক রেজাল্ট মাধ্যমিকের আগে বের হচ্ছে না। উচ্চ মাধ্যমিক রেজাল্ট না বেরোনোর কারণ দুটো বললাম। আর তাছাড়া তোমরা জানো ভোটের জন্য অসংখ্য শিক্ষক শিক্ষিকারা তারা নিযুক্ত হয়েছেন এবং ইতিমধ্যে তোমাদের কাছে একটা বড় বার্তা তোমরা জেনে গেছো যে অনেক টিচারের চাকরি চলে গেছে, তাদের মানসিক অবসাদ, তাদের অবস্থা খুবই খারাপ। আজকে তোলপাড় চলছে রাজ্য রাজনীতি, একদম সুপ্রিম কোর্ট পর্যন্ত এই অবস্থা দ্বারস্থ হচ্ছেন অনেক শিক্ষক শিক্ষিকা বিভিন্ন জায়গায়। তাদের যে মানসিক অবস্থা, সেই মুহূর্তেও কিন্তু স্কুলগুলোর অবস্থা খারাপ, যাদের চাকরি চলে গেছে তারা কিভাবে ভোটে ডিউটি করবেন, কিভাবে স্কুলে যাবেন, কোন মানসিক অবস্থায় তারা আছেন, এটাও তোমাদের কিন্তু সামাজিক সচেতন মানুষ হিসেবে উপলব্ধি করতে হবে। কেন তোমাদের এই মুহূর্তে রেজাল্ট বের হওয়া সম্ভব নয়। সরকারও তার ভোট প্রক্রিয়া নিয়ে যথেষ্ট ব্যতিব্যস্ত আছেন, তোমাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল, যাতে তোমাদের কোনো ক্ষতি না হয়। বারবার ধরে রিচেক হচ্ছে, পুনর্মূল্যায়ন হচ্ছে, যাতে তোমাদের রেজাল্টে কোনো ক্ষতি না হয়। তাই ভোট প্রক্রিয়া বলো আর সামাজিক বিভিন্ন প্রতিফলন বলো, আমি মনে করি উচ্চ মাধ্যমিক কিন্তু রেজাল্টের উপর কোনো প্রভাব পড়বে না। তোমাদের রেজাল্ট কিন্তু ভালো হতে চলেছে, তাই তোমরা নেগেটিভ মাইন্ডে ভুগবে না। আর যে কথা বলছো, যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো তাদের কিন্তু বোর্ড সভাপতি রামানুজবাবু ঘোষণা করে দিয়েছেন যে তোমাদের মে মাসের প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু মাধ্যমিকের রেজাল্ট বের হতে চলেছে। আর উচ্চ মাধ্যমিক রেজাল্ট প্রস্তুত, সেটাও কিন্তু মে মাসের তারপরের সপ্তাহের মধ্যেই কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক রেজাল্টও বের হবে। কিন্তু তোমাদের অনেকের প্রশ্ন, কেন নোটিফিকেশন নেই? দেখো, নোটিফিকেশন যতক্ষণ না পর্যন্ত ডেট কনফার্ম হচ্ছে গভর্নমেন্ট কিন্তু নোটিফিকেশন দিতে পারেন না। তার জন্য আসলে এখনো পর্যন্ত তোমাদের ঠিক কোন তারিখে বের হচ্ছে সে ডেট কনফার্ম হয়নি। আমরা আন্দাজ করছি যে উচ্চ মাধ্যমিক যে রেজাল্ট সেটা পিছিয়ে গেল, যেটা আগে বেরোনোর সম্ভাবনা ছিল, কিন্তু নব্বই দিন পেরোয়নি, কারণ তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা অনেক দিন পরে শেষ হয়েছে, তার জন্য তোমাদের রেজাল্ট মে মাসে বেরোলেও কোনো ক্ষতি নেই। কিন্তু যাতে রিচেক করে তোমাদের বারবার ধরে ঠিকঠাক করা হয়েছে, যাতে এই নিয়ে কোনো অসুবিধে না থাকে। আর তোমাদের জানো যে মাধ্যমিকের ক্ষেত্রেও দেখেছি অনেকের বোর্ড যখন রেজাল্ট বের করে তার পরবর্তীকালে তোমাদের অনেক ক্ষেত্রেই স্ক্রুটনি করে নাম্বার বেড়ে যায়, তখন কিন্তু র্যাঙ্কে তার নামটা থাকে না, বরাবরই লোক জানতে পারে না। তার জন্য বারবার রিচেক করে যাতে করে এই সমস্যা না হয়, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় বোর্ডে কিন্তু পশ্চিমবঙ্গে এবার বারবার ধরে রেজাল্টটা ঠিকঠাক করার জন্য সময় নিয়েছেন এবং তোমাদের রেজাল্ট অত্যন্ত ভালো হতে চলেছে। কিন্তু যে বিষয়ে তোমরা বারবার মেসেজ করছো এবছর কি সবাই পাস, এটা কিন্তু আদৌ না। এটা যদি কেউ বলে থাকেন সম্পূর্ণ ভুল বলবেন, কারণ এটা মূল্যায়ন হয়েছে। তোমরা যদি কোভিডের সঙ্গে কল্পনা করো, কোভিডের বছরে কিন্তু এক্সামই হয়নি, সেই জন্য সেই বছর সবাই পাস করেছিল। কিন্তু ভোটের চাপের উত্তেজনায় যদি বলো সবাই পাস, এটা কিন্তু সঠিক নয়। কিন্তু এবারে যে বিষয়টা, এবার অত্যন্ত লুজ খাতা দেখে যারা ফেলের কাছাকাছি ছিলে তাদেরকে কিন্তু অনেকটাই বেশি নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়া হয়েছে। এটুকু বলতে পারি যে যারা কিছুই লেখেনি তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই পাসের কোনো সম্ভাবনা নেই। তবে বেশিরভাগ ক্ষেত্রে পাস করেছে। এত ভালো রেজাল্ট, এত বেশি হয়তো অন্য কোনোবার দেখতে পাবে না। তোমরা যে নাম্বারটা আশা করছো তার চেয়ে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু বেশি পাবে। তাই তোমরা কোনো চিন্তা করো না, রেজাল্ট তোমাদের ঠিক তৈরি হচ্ছে, তোমরা ভালো নম্বর পাবে। এবং তোমাদের যে খাতাগুলো, যে গ্রেস কথাটা বলছো, অ্যাকচুয়ালি গ্রেস কিছু না লিখে গ্রেস পাওয়া যায় না, এটা কিন্তু আমি তোমাদের অনেকবার বলেছি। কিন্তু তোমাদের পাশের জায়গাতে পৌঁছে দেওয়ার জন্য সেখানে কিন্তু কিছু প্রশ্নের উপর একটু বেশি নাম্বার দিয়ে তোমাদের যাতে পাস করে দেওয়া যায় সেই ব্যাপারে এক্সামিনাররা যথেষ্ট সহানুভূতিশীল এবং সেখানে কিন্তু অনেক ছাত্রছাত্রীরা এবছর কিন্তু পাস করে গেছো। এটা তোমাদের কিন্তু অত্যন্ত আনন্দের খবর। যারা ছিল ফেলের সীমারেখায় তাদেরকে বিভিন্ন প্রশ্নের নাম্বার দিয়ে তোমাদের পাসের জায়গাতে কিন্তু পৌঁছে দেওয়া হয়েছে। এই জায়গাতে কিন্তু তোমরা যারা পরীক্ষা দিয়েছো বুঝতেই পারছো যে তোমরা কিন্তু পাসের জায়গাতে পৌঁছে গেছো। কিন্তু কিছুই যারা লেখোনি, সাদা খাতা জমা দিচ্ছ, তারাও পাস, সবাই পাস, এটা কিন্তু হতে পারে না। এত বড় একটা প্রক্রিয়া, বিভিন্ন জায়গায় মূল্যায়ন হচ্ছে, সেখানে মূল্যায়নের ফলে সবাই পাস হবে কি করে, এটা তো তোমরা বুঝতেই পারছো। এবং আজকের অবস্থাও বুঝতে পারছো যে এইভাবে হয় না কখনো। তো যাই হোক, যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো তাদের, যারা বিভিন্ন এখনও বলছো বিভিন্ন জায়গায় আমি কি তিন চার নাম্বার কম পেলে পাস করব, এটা অনেক ক্ষেত্রে আমি বলবো হ্যাঁ, তোমরা কিন্তু যারা ওই তিন চার নাম্বারের জন্য পাস ফেলের চিন্তা করছো তারা কিন্তু একদম চিন্তা করবে না, তোমাদের তার চেয়েও বেশি হয়তো বিভিন্ন জায়গায় নাম্বার দিয়ে তোমরা পাস করে গেছো। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছো তারাও এখনও পর্যন্ত বিভিন্নভাবে বলছো যে আমাদের পাসের সাবজেক্ট ওয়াইজ উল্লেখ করছো।
তোমাদের অনেকবারই বলেছি বেস্ট অফ ফাইভ ধরেই তোমাদের কিন্তু রেজাল্ট হয়। শুধু উচ্চ মাধ্যমিক নয়, যারা একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী উঠছো তাদের ক্ষেত্রেও তোমাদের বেস্ট অফ ফাইভ ধরা হয়। ছয় নম্বর সাবজেক্টটা তোমাদের যোগে আসবে না, ছয় নম্বর সাবজেক্টটা তোমাদের জিরো পাও তাহলেও কিন্তু কোনো ক্ষতি নেই। অর্থাৎ পাঁচটি সাবজেক্ট এবং তার মধ্যে বাংলা আর ইংরেজি পাস করতে হবে, আর বাকি যে চারটা আছে তার মধ্যে তোমাদের আর তিনটে পাস করতে হবে। একটা সাবজেক্টে জিরো পেলেও তোমরা কিন্তু পাস। আর এই পাঁচটা সাবজেক্টের মধ্যে তোমাদের যথেষ্ট সহানুভূতি দিয়ে দেখা হয়েছে। বাংলা বা ইংরেজি বিভিন্ন এবছর অনেক সাবজেক্টে প্রশ্ন একটু সমস্যা ছিল, কিন্তু নাম্বার কিন্তু যথেষ্ট সহানুভূতির সঙ্গে দেখা হয়েছে। তাই কিন্তু পাসের হারটা অন্যান্য বছরের তুলনায় এই বছরে কিন্তু অনেক বেশি। এই বছরটা তোমাদের কিন্তু অত্যন্ত ভালো, মানে নিশ্চিতভাবে তোমরা জেনে রাখতে পারো যে সাবজেক্টে তোমরা যে আশা করেছো হয়তো তার চেয়ে বেশি পাবে। আর যারা বেশি নাম্বার আশা করছো তাদের বছরও কিন্তু এবছরটা খারাপ নয়, তাদেরকেও কিন্তু এবছর নাম্বার কিন্তু হিউজ উঠেছে প্রচুর পরিমাণে। কাজে কাজে এবছর নাম্বার ভালো উঠেছে, কিন্তু কিছু না লিখে বা আমি গ্রেস পেয়ে গেলাম, কিছু না লিখে আমি বেশি নাম্বার পেয়ে গেলাম, এই বার্তাটা কিন্তু সঠিক নয়। কিছু না লিখে কখনোই বেশি নাম্বার পাওয়া যায় না, কিছু না লিখে কখনোই পাস করা যায় না, এটা সম্পূর্ণ ভুল তথ্য। কিন্তু এবছর কিন্তু পাসের হার অন্যান্য বছরের তুলনায় বেশি, এই বছর নাম্বার কিন্তু অন্যান্য বছর যে বেশি হতে চলেছে এটা কিন্তু অবশ্যই ভালো। তাই তোমরা নিশ্চিন্তে থাকো, পাশের হার অনেক বেশি, এই বছর নাম্বার অনেক বেশি আসছে এবং এই বছর তোমাদের যে চিন্তা ভাবনা টেনশন কাজ করছে সেই টেনশনটা কিন্তু একদম নেই। যারা বারবার বলতে ভাবছো যে আমি পাশের রেখায় রেখায় আছি, পাস কী করব, আমার মনে হয় অনেকেই কিন্তু পাস করে যাবে, এই নিয়ে তোমরা কিন্তু টেনশন করবে না। আর নোটিফিকেশান নিয়ে তোমাদের যে কথাবার্তা বলছি, আমার মনে হয় এপ্রিল মাসের মধ্যেই তোমাদের রেজাল্টের নোটিফিকেশান বেরোবে। নোটিফিকেশান এইভাবে হয় না যে কোনো একটা গুগলে দিয়ে দিল, কেউ কোনো একটা কেউ বলে দিল, এটা হয় না। নোটিফিকেশান একটা ওয়েবসাইট থাকবে তা বোর্ডের নিজস্ব, সেইখান থেকে সমস্ত চ্যানেলে দেখবে ঢালাওভাবে প্রচার করা হবে যে অমুক তারিখে তোমাদের কিন্তু এটা তিন চার দিন এমনকি সাত দিন আগেও হতে পারে। অর্থাৎ এপ্রিল মাসের মধ্যেই তোমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয়েই নোটিফিকেশান পাচ্ছ। আর বোর্ড তো ঘোষণা করছে মাধ্যমিকের মোটামুটি ফার্স্ট উইকে বেরোচ্ছে মে মাসের, উচ্চ মাধ্যমিকও তাড়াতাড়ি এক সপ্তাহের মধ্যে তার, অর্থাৎ ফার্স্ট মে ফার্স্ট উইকের মধ্যে মাধ্যমিকের এখন বেরোনোর সম্ভাবনা, আর সেকেন্ড উইকের মধ্যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর প্রবল সম্ভাবনা। আর তোমরা যে নোটিফিকেশানের জন্য বলছো সেটা কিন্তু এপ্রিল মাসের মধ্যেই বেরোবে। সরকার ব্যতিব্যস্ত, তারা কিন্তু চেষ্টা করছেন যাতে উচ্চ মাধ্যমিক জয়েন্টের পরীক্ষার্থীদের মাথায় কোনো চাপ না পড়ে, ওই পরীক্ষা দেওয়ার পরেই তোমাদের কিন্তু নোটিফিকেশান বেরোবে, তার আগে কিন্তু নয়। তোমরা নিশ্চিন্তে যারা জয়েন্টের পরীক্ষা দিচ্ছ তারা পরীক্ষাটা ভালো করে দাও, বোর্ড মূল্যায়নে মাথার মধ্যে কিন্তু একদম আনবে না। তোমাদের রেজাল্ট এখন বেরোচ্ছে না, তোমরা নিশ্চিন্তভাবে সামনের দিকে এগিয়ে চলো। যারা ইলেভেনে উঠেছো তারা টুয়েলভের পরীক্ষা চিন্তা ভাবনা করো, যারা টেনে উঠেছো তারা মাধ্যমিকের দু হাজার পঁচিশ, উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ এই পরীক্ষার্থীরা সামনের দিকে এগিয়ে চলো। আর যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তারা একাদশ শ্রেণীর পড়াশোনা ভালো করে করো। তোমাদের একটা নিজস্ব আমাদের তোমাদের জন্য চ্যানেল খুলে দিয়েছি, Telegram channel T dot M E slash Bagish education. এখানে সর্বদাই তোমাদের আপডেট দেওয়া হচ্ছে, সবসময় আমি আসতে পারি না, তোমরা এখানে প্রবেশ করো এবং তোমাদের যে কোনো প্রশ্ন সবসময় চব্বিশ ঘন্টায় তোমাদের কিন্তু সতত তোমাদের সাথে উত্তর দেওয়ার চেষ্টা করছি। এবং তোমাদের যা আপডেট, তোমাদের যে সাজেশন নোটস বিনামূল্যে এখানে প্রোভাইড করা হয়, কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু এগুলো দেওয়া সম্ভব নয়।